সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট একান্ত প্রিয় আপনার আত্মীয় প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। প্রিয় ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনিত বিধান কালামুল হাকিম থেকে দুইটা আয়াত তিলাওয়াত করেছি। একটা হচ্ছে আল্লাহ রাসূলের উপরে প্রথম অবতীর্ণ যে আয়াতটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আর একটা হচ্ছে ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। সূরা বনী ইসরাঈলের আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করছি। আমরা আজকে রিপোর্ট রাখার গুরুত্বের উপরে যে কথাটা বলার চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করেন, যেভাবে বললে আপনাদের মনে হৃদয়ে স্মৃতিপটে আল্লাহ যেন গেঁথে দেন, রিপোর্ট যেন আমরা রাখতে পারি সেই ধরনের কথা বলার, আর এই কথাগুলো শুনে নিজেদের ব্যক্তিগত জীবনে আমল করার তৌফিক আমরা আল্লাহর কাছে কামনা করছি। দুই নাম্বার যে বিষয়টা আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, সেটা হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যেন নাজাতের জারিয়া হিসাবে আল্লাহ কবুল করেন।
আমিন।
প্রিয় ভাইরা, পৃথিবীর শ্রেষ্ঠ একটা মজলিসে আমরা বসেছি। এই মজলিস থেকে আমরা যে জিনিসটা নিতে আসছি, সকালবেলা শুক্রবারে অনেকেই ছুটির দিন, আমাদের সবচেয়ে আরামের সময়, তারপরে প্রচন্ড গরমের কারণে আমরা অনেকেই ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আমরা সেই ঘুমকে পরিহার করে দুনিয়ার জীবনে সর্বশ্রেষ্ঠ মজলিস, এই মজলিসে এসেছি আমরা কিছু জিনিস এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। জিনিসটার প্রথম যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা কোরআনের যে বক্তব্য, ইকরা কিতাবাকা, ইকরা মানে পড়ো। এই মাদ্রাসায় যারা আমরা পড়েছি, ইকরা শব্দটা হচ্ছে আমরের সিগা। এই আমরের সিগার ব্যাপারে ফিকার ফয়সালা হচ্ছে এটা অবশ্য পালনীয়, এটা পালন করতেই হবে। একটু আগে মৌলানা তাজউদ্দিন ভাই বলছে যে আমরা যদি ইচ্ছাকৃতভাবে ফরজ তরক করি তাহলে কবিরা গুনাহ হয়, আর কবিরা গুনাহ একটা গুনার জন্য 662 বছর পর্যন্ত জাহান্নামে জ্বলতে হবে। বিষয়টা ক্লিয়ার কিনা? এরকম একটা ফরজ বিধান নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাই যে ইকরা বিইসমি খালাক। আর একটা বিষয় হচ্ছে যে ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। দুইটাই পড়ার কথা বলা হয়েছে, পঠনের কথা বলা হয়েছে। এখন আমার কিতাব আমি কিভাবে পড়ব, এই পদ্ধতিতে যদি আমি যেতে চাই, তাহলে আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমাদের IBWF এর পক্ষ থেকেও একটা রিপোর্ট বই দেওয়া আছে আপনাদের কাছে, আবার বাংলাদেশ জামাত ইসলামের কাছে পক্ষ থেকেও রিপোর্ট বই দেওয়া আছে। আপনারা দেখবেন ওই রিপোর্ট বইয়ের প্রথমে এই ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা এই আয়াতটা লিখে দেওয়া আছে। এই আয়াতের ভিত্তিতেই এই রিপোর্ট বইটার ব্যবস্থা করা হয়েছে। এখানে রিপোর্ট বই রাখলে আপনি যদি আপনার আমলনামাটা প্রত্যেকদিন পাঠ করেন, তাহলে আপনি নিজেকে একজন পরিচ্ছন্ন মানুষ হিসাবে তৈরি করতে পারবেন। কিভাবে পরিচ্ছন্ন মানুষ হিসাবে তৈরি করতে পারবেন? আপনি যদি এই রিপোর্ট লিখবেন আর পড়বেন, এই পড়ার কথাটাই লেখার পরে পড়ার কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, ইকরা কিতাবাকা। কিতাবাকা বলতে তোমার কিতাব, মানে যেটা তুমি লিখেছো। এখানে কোরআন শরীফের কথা বলা হয় নাই। আমি প্রত্যেক দিন আমার রিপোর্ট বইতে যে জিনিসটা লিখবো সেই জিনিসটা আমাকে পড়তে বলা হয়েছে। আমরা রিপোর্ট বইতে অনেকগুলো কলাম আছে, এই কলামগুলোর মধ্যে আমরা যদি রিপোর্ট লিখি তাহলে আমাদের উপরে প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হবে যে আমি কোরআনের বিধানগুলো কিভাবে লিখে লিখে পালন করছি। কিভাবে লিখে লিখে আমরা পালন করছি এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে এবং কোরআনের বিধানটা আমার কিভাবে মানা হবে। সম্মানিত ভাইরা, আমাদের এই IBWF এর রিপোর্ট বইয়ের মধ্যে যখন প্রথমে লেখা আছে কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়নের এখানে যে বিষয়টা ক্লিয়ার করা আছে, আমি প্রথমে যে আয়াতটা বলেছি, এই আয়াতটা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা যখন রিপোর্ট বইতে কোরআন অধ্যয়ন করে লিখব।